হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। চলো আজকে রান্না করি। কি রান্না করছি তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কাকরোল ভাজা করব। অনেক ধরনেরই তো রকম করেই তো কাকরোল ভাজা করে, এটা একটু অন্যরকম। এইভাবে করে খেয়ে দেখবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। প্রথমে কাকরোলগুলোকে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, একটা রসুন, এক দুটো লঙ্কা কেটে নিয়েছি। এবার কালো জিরে সোমবারা দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজ রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর কাঁকরোলগুলোকে দিয়ে দেবো। এটা কাঁকরোল ভাজাই বলে, কিন্তু এটা একটু অন্যরকম। এটা খেয়ে দেখবে এত টেস্ট হয়। তারপর একটু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে নুন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। মানে ভালো করে ভাজতে হবে, খুব ভালো করে ভাজতে হবে। যেরকম আমরা ভাজি সেইভাবেই ভাজবো। আস্তে আস্তে করে গ্যাসটা আস্তে দিয়ে সুন্দর করে ভাজবো। ভাজা ভাজা হয়ে যাবে, কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে যাবে। একটুখানি আদা বাটা দেবো, একদম এক ফোঁটা, বেশি না, এক চামচ, হাফ চামচ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হবে খেতে এটা, জানো। তারপর ভাজা ভাজা হয়ে গেল। এবার একটু মিট মশলা, সানরাইজের মিট মশলা দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। দেখো তোমরা খেয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হলো। এটা খুব টেস্ট হয়। আমাদের বাড়িতে তো কাঁকরোল খেতে সবাই ভালোবাসে, তাই এক এক দিন এক এক রকম করে করার চেষ্টা করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর Durgar Rannaghor সবসময় দেখো।